আমার পদে দেখে আমার পদে নতুন আজকে জুমার দিনে নতুন কাপড় না করে নতুন পুরাতন কাপড় করলে কেন আব্দুল্লাহ বলতে আমি যদি নতুন কাপড় পরে নামাজ পড়তে আসতাম তাহলে আমার বাবার জুতরা লম্বা হতো না আমি যদি নতুন কাপড় করে নামাজ পড়তে আসতাম তখন আমার বাবা ঘুমাতো কি দুনিয়ার সবাই যখন ঘুমায় তোমরা যখন আমার বাবা যেদিন থেকে খেলাপদের দায়িত্ব পাইছে সেদিন থেকে আমার বাবা আর ঘুমায় না যখন এমপি বানান হয় মন্ত্রী বানান হয় তখন সে জনগণের খাদেম হয় তার ঘুমানোর কোনো সময় থাকবে না জনগণের খেদমত করার টেনশনে ধর কোন কথা ঠিক কি না আব্দুল্লাহ বলতেছে একদিন গভীর রাত্রে চেতন পায়া আমি দেখলাম আমার মা দরজার পাশে দাঁড়িয়ে আস আমি মাকে বললাম মা আপনি দরজার পাশে দাঁড়িয়ে আসছেন আপনিকে ঘুমাবেন না আমার মা বলে আবদুল্লাহ রে তোর বাবা বাড়ি থেকে বের হয়ে গেছে তোর বাবা বাড়ি থেকে বের হয়ে গেছে মানুষের দুঃখ কষ্ট দেখার জন্যে তোর বাবা যতক্ষণ বাড়িতে না আসবে আমি তোর মা ততক্ষণ ঘুমাতে পারব না রাতের বেলা মানুষের দুঃখ কষ্ট দেখে অর্ধ পৃথিবীর খুলি হঠাৎ দেখতে পাই মরুভূমির মধ্যে কে যেন তাবু টাঙ্গাইছে তাবুর মধ্যে দুইটা বাচ্চা মা মা বলে কানতেছে আর মা বলতেছে গোস্ত সিদ্ধ হলেই তোমাদেরকে খাবার দিব ফারুক চমকে গেলেন মদিনার জমিতে কোন টাঙ্গাই আর বাচ্চা খাবার জন্য কান্দে এখন পর্যন্ত মার গোস্ত সিদ্ধ হয় না দোমবার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে উটের গোস্ত হলে বড় জোর এক ঘন্টা লাগবে এত গভীর রাত হয়ে গেল এখন পর্যন্ত সিদ্ধ হয় না উমর ফারুক তাবুর নিকটে গিয়া লোক মা দিয়ে বললেন মা তুমি কেমন মা তোমার কলিজাত দয়া নাই তোমার সন্তান গুলো ক্ষুদার জ্বালায় কান্দে আর এখনো পর্যন্ত তোমার গস্ত সিদ্ধ হয় না মেয়েটা বলে প্রতীক রে বর্তমানে যেই বিপদে পড়েছি আমার আল্লাহ আমার খুলে না মানে একটু বিরক্ত হয়ে গেছে দরকার কি হয়ে গেছে বর্তমানে আমি যেই পজিশনে পড়েছি আমার আল্লাহ আমার নাই না উমর ফারুক মা তুমি বলতে চাও আমার বাড়ি হলো দেশে আমি গতকাল বিকালবেলা উমর ফারুকের দরবারে যাবার চাইছিলাম কিন্তু এত মানুষের ভিড় আমি উমরের দরবারে যাবার পারি নাই আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আজকে রাত কোনো মতে কাটাইয়া দিয়া আগামীকাল সকালবেলায় উমরের দরবারে যাব কিন্তু আমার দুইটা সন্তানের পেয়েটু এত খিদা লাগছে ওরা খালি বারবার খাবার জন্য কান্দে ওদের সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলের মধ্যে পানি আর পাথর দিয়ে নিচে আগুন লাগাইয়া বলতেছি গোস্ত সিদ্ধ হলি তোমাদের খাবার দেব আমি মনে করেছিলাম এই গোস্ত সিদ্ধ হওয়ার কথা শুনে এক সময় আমার দুইটা সন্তান ঘুমায় যাবে কিন্তু এদের পেটে এত ক্ষুধা ওরা ঘুমাবার পারতেছে না আমার মনে হয় আজকে রাত আমার সন্তান দুইটা ক্ষুধার জ্বালায় বাঁচবে না সঙ্গে সঙ্গে হজরত তোমার বললেন মা আ আমার কষ্ট করুন একটু ধৈর্য ধারণ করো মাকে একটু ধৈর্য ধারণ করার কথা বলে অর্ধ পৃথিবীর খলিফা পাগলের মতন বাইতুল মালের দরজায় এসে ডাক দিলেন আসলাম তাড়াতাড়ি খাবার এক বস্তা আমার মাথায় উঠায় দে আসলাম বলতেছি আমি মমিনিন আমি হলাম চাকর আর আপনি হলেন খলিফা কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে আমার বলেন আমি মাথায় করে নিয়ে যাব। ওমর ফারুক বলে আসলাম রে একজনের পাপের বোঝা কেউ মাথায় মাথায় নেবে না দে দে বস্তা উঠায় আসলাম কি করবে আর উমর ফারুকের মাথায় যখন খাবার বস্তা উঠায় দেয় উমর ফারুক এত জোরে দৌড় মারে পিছন দিক থেকে আসলাম চিল্লায় বলে আমির আল মনে নিন এত জোরে দৌড় মারলে আপনি পড়ে গিয়ে আপনার কষ্ট হবে ওমর কান্দার বলে আসলাম রে সময় মতো যদি জাগা মতো যাবার না পারি তাহলে আগুনকে আল্লাহ দিবে একদিকে বললেন মা বস্তার মধ্যে খাবার আছে রুটের হালুয়া তৈরি করো মা রুটির হালু তৈরি করে ওই উমর ফারুকের হাতে যখন দেয় উমর ফারুক দুইটা সন্তানকে দুই ওড়াতের করে নিয়ে রুটি হালুয়া যখন মুখে দেয় দুই বাচ্চা উমর ফারুকের চেহারা দিকে ফ্যাল ফ্যাল করে তাকায় থাকে বাবা মারা গেছে বাবার দরদ আমরা কোনো দিন পাই না আর এই তিন সন্তান তোমার এত দরদ পাইছিল তুমি কে তোমার পরিচয় কি ওমর ফারুক দুই হাত তোলে বলতে চাললা এ অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাসায় মা বলতে থেকে বাঁচার জন্য তুমি কেন কাঁদতেছ আমি জানি মানুষ ভালো কিন্তু জীবনে ভালো মানুষকে আমি চোখে দেখি নাই আজকে একজন ভালো মানুষকে দেখলাম কুমুরকে যদি আল্লাহ মদিনার খলিফা না বানায়া তোমার যদি মদিনার খলিফা দিত তাহলে আল্লাহর মদিনা যেন দুনিয়ার জান্নাত হয়ে যেত আবদুল্লাহ বলে সাহাবিরা রে আমার বাবার লম্বা জুব্বা দেখে তোমরা লোকমা দিয়া খুদবা বন্ধ করেছো আমার পরনে তাকায় দেখো আমার পরনে লম্বা আমার পরে নতুন কোনো কাপড় নাই আমি আব্দুল্লাহ যখন ঘুমাইয়া ছিলাম আমার বাবা চুপি চুপি আমার দরজায় গিয়ে ডাকতেছে আবদুল্লাহ আবদুল্লাহ আব্দুল্লাহ আমি আবদুল্লাহ চুমকে গিয়ে দরজা খুলে দেখলাম বাবার হাতে নতুন একটা কাপড় আমি খুশি হয়ে বললাম নেতার বেটা হয়ে আর লাভ আছে নেতার কি আছে হয়ে লাভ আছে বাইতুল মাল থেকে একটা কাপড় আমাকে দেওয়া হয়েছে আর গভীর রাত্রে আর একটা কাপড় আপনি আমাকে দিয়ে বেড়াইছেন নেতার বেটা না আর অনফাইভ চলাই কি ফাইভ চলায় নেতার बेटा হয়া নাও আছে বাইতুল মাল থেকে আমারে এক টুকরা কাপড় দিছে আবার গভীর রাতে আমাকে আর একটা দিবা রাইছেন সঙ্গের সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাবাদ করলেন ইন্না আল্লাহ 야মুরকুম আন তু আদদুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আনতাহকুম বিল আদল সবাই আল্লাহু আকবার বল না কেন বাংলাদেশে কিছু বড় বড় দল আছে আর আল্লাহ হকবার কোয়ার চায় না ওদের মিছিলে বহু শ্লোগণ আছে কেউ যদি ভুল করে আল্লাহ হকবার কয় ঘাট ধরে কর দিবি জোরে গণ ঠিকই এটা হামাক এটা দলত তো আল্লাহ হকবার নাই তুই আল্লাহ হকবার কোথায় ফেলি তা আপনাদেরকে সেই দলের মানুষকে ভাই তা আল্লাহ হকবার কোথায় কোরানের তেলাওয়াজ শুনলে আল্লাহ বলেছেন জাজা তো হুম ইমানান আল্লাহ তার ইমান বাড়ায় নাই আর ইমান বাড়ানোর লক্ষণ হলো চুপ করে থাকা না বাতিলের বিরুদ্ধে তকবীর দেওয়া জোরে বলেন কথা ঠিক কি আপনি জানেন মুসলমানের সবচেয়ে বড় শক্তি হলো তকবীর সবচাইতে বড় শক্তির নাম কি তকবীর তকবীর দিলে আল্লাহ খুশি হয় শয়তান বাতাস ছাড়তে ছাড়তে পালায় না এতগুলো মানুষ একটা গলা খাকার দেখে তকবীর দেন তো দেখে আল্লাহ যাই তুই দিবে না মরার আগে তার জবান বন্ধ হয়ে আল্লাহ হে ফারুক আবদুল্লাহ সামনে যে আয়াতটা তেল করলেন এ আয়াতের বাংলা ওয়াদ তো বোঝেন বোঝেন নাই আমি বুঝানো বলতেছি ছয় মাস ছয় বছর ধরে আম বাগানে চাষ করছে কয় বছর জ্যৈষ্ঠী মাসে দেখতে গেছে আম পাকছে কেন যা দেখে গাছের ডালে বসে ছোট্ট একটা বাচ্চা আম পাকতেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে বাগানের মালিক রাগ করে কয় আমি খাইনি আমার পরিবারের কেউ খাই নাই আর তুই আমার গাছে চলে আম পাড়তেছিস তোর বাপকে গিয়ে বিচার দেবো রে সেটা খালি মুসকি মুসকি হাসে বাগানের মালিক বলে হাসিস কেন রে তোর বাপক যা বিচার দেবো ছেলে বলতেছে আমার বাপক কোথায় খুঁজবার যাবেন আমার বাবাও আর এক গাছে চড়ছে বাগানে মেয়ের তাকায় দেখে ওর বাপ খালে আম পাড়ের বস্তা ভরায় গাছের নিচে বসে কান্দের বলে আল্লাহ বিচার দেব কার কাছে বেটাও সোর বাপও সোর আজকে আমাদের বাংলাদেশের অবস্থা হয়েছে তাই আলেমদের বিচার হয় জালেমদের কোনো বিচার হয় না বিচারের নামে প্রহসন চলতেছে কোনো দোষ নাই ডান্ডা বাড়ি লাগে আরে হোক কোর্টে হাজির করে মনে হয় মার্ডার করছে মানুষ খুন করছে একটু মনোযোগ দিয়ে শুনবেন ওমর ফারুক বলেন আব্দুল্লাহ এই জামাটা আমার ভাগে পড়ছে বাজান এই জামা পরে আমি আগামীকাল খুদবা কেমনে দিব এত ছোট জামাই কি খুদবা দেওয়া যায় তোর কাপড়টা আমাকে দান করে দে তোর কাপড় আমার কাপড় একত্র করে আমি একটা লম্বা জুব্বা বানায় খুদবা দিবার চাই আবদুল্লাহ বলতেছে গভীর আমার কাপড়টুকু আমার বাবাকে দান করার পর আমার কাপড় আর বাবার কাপড় একত্র করে বাবা লম্বা জুব বাবা দেয় এখন বলো খুঁজবা শোনা যায় সমস্ত মুসলমান চিল্লায় বলতেছে আল্লাহর কোরআনকে গ্রহণ করলে আর কোরআন অনুযায়ী যদি রাষ্ট্র চলে এমন নেতাই জনগণ দেখতার পায় আজকে আমাদের বাংলাদেশে আল্লাহর কোরআন খালি ওয়াজের মধ্যে আছে সমাজের মধ্যে কোরআন না থাকার কারণে আজকে আমরা ভালো নেতা চোখে দেখ পার পাচ্ছি না জগত কথা ঠিক নেই আপনারা কি মনে করছেন এই কোরআনকে খালি শোনার জন্য আল্লাহ বলেছেন সামিনা কতা না হযরত আল্লাহর কোরআনকে গ্রহণ করার পরে তিনি কেমন একজন মহামানব বলেন তার জীবনের সামান্য একটা অংশ আপনাদের শোনাই ছদ্মবেশে মদিরের অলি গলি ঘুরতেছেন হঠাৎ হজরত তোমার দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ ওই গিরিপথের মধ্যে সুন্দরী একটা মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে মেয়েটার সামনেও কোনো মানুষ নাই পিছনেও কোনো মানুষ নাই ওমর ফারুক বললেন আল্লাহ তোমার দুনিয়াতে এত সুন্দরী একটা মেয়ে আল্লাহ তোমার দুনিয়া এত সুন্দরী একটা মেয়ে যুবক চিন্তা করতেছে কোরান দিয়া যখন দেশ চলবে তখন মেয়েদার চেহারা থেকে সুন্দরী বলবে না মেয়েদার আবাদ ও মস্তক আল্লা আইন পর্দা যদি থাকে তাকেই আল্লাহর ইসলাম সুন্দরী বলবে আপনাদের কাছে যুবকদের কাছে আমার একটা প্রশ্ন হলো তোমরা একটু বুঝাশোনা বলবো আমি যে বলবো পর্দা নারী যারা তোমরা বলবা বিশ্ব সুন্দরী তারা বলতে পারবে না আজকে আমাদের যুবকদের চরিত্র নষ্ট করার পিছনে পরিমনির মতন কিছু বেহায়া নারী আছে একটা নারী ইচ্ছা করলে গোটা বাংলাদেশের যুবকের স্বপ্ন দোষ করে দেবে স্বপ্ন দোষ মনে করতেছে আজকে আমাদের যুবকেরা ইন্ডিয়ান হারবাল খোঁজে ইন্ডিয়ান হারবাল দেওয়ালা যা খোঁজে শিখুন কিভাবে মোটা হবে আমি যুবকদের বলি কোন ব্যাপারটা নারীকে তোমার মন করেন জায়গা দিও না কোন ব্যাপারটা নারী কোন নারী না ওরা পুরোপুরি ব্যবসা ধরে বলেন কথা ঠিক না এই জন্য সবাই স্লোগান দেবেন আমার মায়ের পর্দার আছে না পর্দা নিশী নারী যারা আপনার বলবেন বিশ্ব সুন্দরী তারা পর্দা নারী যারা আর যেই বলবর্দা নারী যারা আপনার বলবেন শিলা কলা তারা পর্দা নারী যারা কী গাছের কলা এক গামলায় শশা এক গামলায় শিলা আপনার বলেন তো ট্যাকা দিয়ে কোনটা কিনবে কলালা বলতে তো ভাই আর কি গাছের ভাই তুই কি কলা শিলাই খাইস না শিলাই তুই খাই তো আগে থেকে শিলা আছে লিবার খালু তখন খরিদ্দার বলতে দে ভাই কি হয় পাতলা ভাসি আমি খাওয়ার আগেও খাসি কলালা বলতে চালনার সবক কেউ খাইনি তাই ধুলা খাসে মশা খাসে মাসি খাসে এটা কি আর খাবার উপযুক্ত আছে ব্যাপারটা নারী যারা বয়লার মুরগি তারা ধরে বলেন কথা ঠিক কিনা সমাজের মধ্যে সবচাইতে খারাপ হলো ব্যাপারটা নারী আমাদের যুবকদের চরিত্র নষ্ট করতেছে ওমার ফারুক যে মেয়েটাকে দেখলেন পর্দা নিশি সুন্দরী মেয়েটার নিকোটিকে বললেন মা এই দুই পাহাড়ের মাঝখানে তুমি ঘুরতেছো একা একা তোমার সামনেও কোনো মানুষ নাই পিছনেও কোনো মানুষ নাই তোমার অন্তরে কি ভয় ডরা লাগতেছে না সঙ্গে সঙ্গে মেয়েটা বলে পথিক তুমি কি হজরত তুমরকে চেনো শোনো না কবে না মেয়েটা কাকে বলতেছে হজরত তুমর কে বলতেছে পথিক তুমি কি হজরুৎ তুমরকে চিনো যেদিন উমর আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চলায় সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে একটা মহিলা যাবে ওই মহিলার যায় কেবলমাত্র একমাত্র ভয় থাকবে কাল

কোনজন কটু কথা তবে না পথেয়ার প্রান্তরে সম্পদের মহে পড়ে খুনারি হবে না সবাই বলেন যদি মেনে চলি কোরআন জবান খুলে বলেন যদি মেনে চলি কোরআন আর বিধান সকলেই শান্তিতে থাকবে বাংলার আকাশে মার পতাকা যে দিন তুলবে কেরে রে এ মোবাইল মারতেছে রে হেরা হসে ভাই এরকম গোসবার গেলে ওরা সরা যায় সংজিব রাইল এসেও যদি ওয়াজ করে এই যুবকগুলোকে ভালো করা যাবে না কারণ বর্তমান যুবকদেরকে ওয়াস দিয়ে ভালো করা যাবে না যুবকদেরকে ভালো করতে গেলে আল্লাহর কোরআনের সমাজ লাগবে ধরে কোন কথা ঠিক কি না আল্লাহ কোরআনে বলেছেন সিলোমিনাল কোরআনী মাহ ওয়া শিফা অরা তুলিল মমিনী তে আয়াতের বাংলা অর্থ কি। আমি যে আয়তে করি না বাংলা একটা অর্থ নাই এর বাংলা অর্থ হলো সবাই গলা কাকড়ে দেন আমি যেই বলবো সব সমস্যার সমাধান আপনার বলবেন দিতে পারে আল বলতে পারবেন না সব সমস্যার সমাধান আজকে বর্তমান প্রধানমন্ত্রী পাঁচশো চৌষট্টিটা মসজিদ বানাসে একজন নেতা আমাকে বলতে যে হুজুর গোটা বাংলাদেশের গোটা পৃথিবীর কোনো প্রধানমন্ত্রী এত মসজিদ বানায়নি যেইটা আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাইছে আপনি প্রধানমন্ত্রীর পক্ষে একটা কথাও বলেন না কেন আমি তখন বললাম প্রধানমন্ত্রী পাঁচশো চৌষট্টি মসজিদ কেন পাঁচ লক্ষ মসজিদ বানায়ও কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত নামাজ কায়েমের আইন তৈরি না করবে ওর এখন কথা ঠিক আজকে যদি নামাজ কায়মের আইন তৈরি হয় ওই যুবক গুলা করবি ঘোরঘুর করবি কারণ একমাত্র নামাজই পারে একমাত্র নামাজই পড়ে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচায় দিতে আমাদের যুবকেরা যদি পাঁচ উক্ত নামাজ পড়ে ও জীবনে আর্জেন্টিনার পতাকা টাঙ্গাবে না ও জীবনে ব্রাজিলের পতাকা টাঙ্গাবে না ও কোনোদিন দিন দরজা জাল্লা বন্ধ করে খারাপ ভিডিও দেখবে না আর ইমান বলবে কেউ না দেখলো আমাকে আল্লাহ দেখতেছে জোরে গঙ্গা দেখতে আজকে নামাজ কায়েমের আইন নাই মসজিদ বানাত হচ্ছে সবাই খালি যায় আর দেখি মডেল মসজিদ রে মসজিদ দেখার জন্য একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন ওমর ফারুক বলতেছেন মা এই নির্জন পথে তুমি ধীর গতিতে চলতেছো তোমার চলার সাইজ দেখে আমার মনে হয় তোমার মধ্যে কোনো দুঃখ কাজ করতেছে মেয়েটা বলতে যে পথি আমি আসলে একজন দুঃখী নারী ছয় দিন হলে হজরত কুমুরকে আমি খুঁজতেছি জোরে বলেন কয়দিন ছয় দিন হলে হাজার তোমরকে আমি খুঁজতেছি উমর ফারুক বলে মা তুমি কি পাগলি হইছো নাকি উমর হলো অর্ধ পৃথিবীর খলিফা উমরকে যদি খুঁজবার চাও তাহলে বঙ্গ ভবনে যাও রাষ্ট্রীয় ভবনে যাও গণ ভবনে যাও সংসদ ভবনে যাও এইগুলা ভবনে না যায়। তুমি দুই পাহাড়ের মাঝখানে উমরকে খুঁজতেছ কি উর্দুম্বা নাকি মেয়েটা মানে তুমি জানো না আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে আপনারা বলেন তো এই কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন নেতা খোঁজা লাগবে নেতারাই দুঃখী মানুষকে খুঁজবে আর আমাদের বাংলাদেশের নেতারা ভোটের আগে খোঁজে ভোট গেলে আর খোঁজে না ঘরে কথা ঠেকতে না আমার এক নেতা রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে যাওয়ার সময় দেখে ফকির আসতেছে তো ড্রাইভারকে বলতেছে ব্রেক কর তো ড্রাইভার বলে স্যার কেউ তো নাই আরে ব্রেক কর যে গাড়ি ব্রেক করছে নেতা গাড়ি থেকে নামে ফকিরকে সালাম দিতেছে আসসালামু আলাইকুম সাসা কেমন আছেন ফকির খালি সাড়ে দিকে তাকায় নেতা বলে কি দেখেন বলে তুমি কাকে সালাম দিলে বাবা বললাম আপনাকে দিলাম আমি ভিক্ষা করে খাই তাই ভোটের আগে আপনি নেতার চরিত্র রে ভোটের আগে ফকিরও যাও দেয় আর ভোট পায় যখন এমপি নেতা হয়ে যায় তখন আর নেতার নাগাল পাওয়া যায় না জোরে কোন কথা ঠিক কে মেয়েটা বলতে যে পথি আমার ইমান বলতেছে ছয় দিন হলে হজরত উমরকে আমি খুঁজতেছি আর এক আধ দিনের মধ্যেই হজরত উমরকে আমি পেয়ে যাব আপনার বলেন তো মেয়েটা উমরকে পাইছে কি পাই নাই উমর ফারুক চোখের পানি বের করে বলে মা তুমি যে উমরকে খুঁজতেছ আমি হইলাম সেই উমর সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে তাহলে আপনি সোরের মতন একা একা কেন ঘুরতেছেন আপনার কি কোনো স্যামসা নাই আপনি বাংলাদেশের মতন কয়টা দেশ কথা কয়টা ছিয়ানব্বইটা দেশের রাষ্ট্রপতি আর আপনি একা একা সরের মধ্যে ঘুরতেছেন আপনার র্যাব নাই আপনার পুলিশ নেই আপনার চামচা নাই আজকে আমাকে নেতারা যখন ঘরে দেখবেন আগে পুলিশের গাড়ি পিছনে পুলিশের গাড়ি ধরে কোন কথা ঠিক কেনা পুলিশ মনে হয় জনগণের না পুলিশ হলো নেতার তো আপনি অর্ধবিধিদের খলিফা হইয়া একা একা ঘুরতেছেন আপনার কি কোনো সামচা নেই আপনার অন্তর কি কোনো ভয় ডর নাই আপনাকে কেউ যদি হত্যা করে ওমর ফারুক বললেন আমার সামসা লাগবে না আমার বডিগার্ড লাগবে না আমার আল্লাহ আমার হেফাজত করবে ওমর ফারুক বললেন না এখন বলো তোমার দুঃখ কি। কি দুঃখে তুমি ছয় দিন হলে আমাকে খুঁজতেছ একটু মনোযোগ দাম আপনাদের শোনা লাগবে মেয়েটা বলতেছে এই মুহূর্তে আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হল ছয় বছর বয়সে ইমান গ্রহণ করেছি শুধু ইমান গ্রহণ করার অপরাধে বারো বছর আমাকে জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে আপনারা বলেন তো মেয়ে অপরাধ কি চুরি করছে আমির হামদার অপরাধ কি মামুনুল হকের অপরাধ কি আল্লামা সাইদ হুজুর অপরাধ কি এই বাংলার মুসলমান কথা কর না কেন খালি কথা না বলার কারণে দিন দিন গোস্তের দাম বাড়তেছে ধরে কোন কথা ঠিক কেনা গত হাতে ছয়শ বিশ টাকা দিয়ে নিয়ে গেছে এখন জামাই আইসে শাশুড়ি বলতেছে আজকে দুই কেজি নিয়ে আসো ওই চিন্তা করছে দুই কেজির দাম হবে বারোশো চল্লিশ ওই তেরোশো টাকা নিয়ে দুই কেজি গোস্ত বেগো টাকা তেরোশো দিছে কষায় বলতেছে ভাই আরো একশো তোর কে আরে ভাই কত হাটে নিলাম ছয়শো বিশ তো বুঝতেছে না দিন দিন দাম বাড়তেছে মানুষ কথা কয় না আমরা ইচ্ছা মতো দাম বাড়াই মানুষ কিছুই কয় না তখন ওই লোকটা আসতে করে গোস্তের টোপলা থুয়ে সাকাদে কসায়ের কাছে দাও আছে খুব করে দাওটা লিছে লিয়া যে খায়টা দস্ত খাকাতে ওই খায়টা মারছে লাগতি লাগতি মারার ঘাড়ের উপর দাও ধরে বলতেছে এখন বল কত করে কেজি বল কত করে কেজি কসাই বলতেছে আপনি যা দিবেন তাই আপনাকে কোনো দরজ থামলে তার মানে ও যা গেল অনায়ের বিরুদ্ধে মাঝে মধ্যে ঘাড়ের ওপরে দাও ধরা দরকার আছে না যখন আছে চোর চুরি করে নিয়ে যাচ্ছে আর উই বলতেছে ইন্নাল লহ মা সবেরিন ইন্ন লাহ মা সবরিণ সঙ্গে আল্লাহ আছে চোরের সাথে মারামারি করে কি হবি ভাই উই লিয়ে যাক পরে হ্যাঁ আবার কল করে গোটা বাংলাদেশ চুরি করে সব কথার হয়ে গেল আর বাংলার জনগণ কোনো কথা বলে না জোরে কোনো কথা হেক্কে না কথা কোরআনের মাহফিল এসে যদি আপনার ইমান না জাগে তো কোন জায়গায় গিয়ে জাগবে কথা বলার দরকার আছে না নাই দরকার আছে না একটু মনোযোগ দেওয়া শুনবেন মেয়েটা বলতেছে আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি ছয় বছর বয়সে ইমান গ্রহণ করছি এটা আবার কি দিতে পারে প্রধানমন্ত্রী হিসেবে যে প্রধান উদিত আর আগমন বলবেন না প্রধান অতিথির আগমন প্রধান অতিথির আর আগমন নের চাই গত টার্মে যিনি পূজরা সিআর ছিল আল্লাহ তালা তউইজমান তাশা সম্মানের মালা এইবারও তার গলাত কাটায় দিছে সেই নেতা বর্ষিয়ান নেতা আজকে আপনাদের মঞ্চে উপস্থিত হয়েছে উনি আমার তো এই এইভাবেই চলবে অসুবিধা আছে আপনাকে কোনো সমস্যা আছে তো এখন নেতা মানুষ তো আমার ও আর চলবি তো অনেক রায় কারণ আমি ঘড়ি ধরে বাজ করি না চলতেই থাকবি ধরে ঘন্টাকে তাই বলে মনে করেন না যে ফজল বন্ধ হবে হ্যাঁ এই যে এগুলো চ্যাংড়া ফেঁড়া খারাপ এরকম